হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শেদা আলেয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে অনেক সকালে ঘুম ভেঙে গিয়েছে, আর শুক্রবার থাকাতে কেউ এখনও ঘুম থেকে উঠেনি। তো ভাবলাম যে আমি একটু আমার কিচেনটা পরিষ্কার করে নেই। কুকার, তারপর যা যা আছে আর কি, সব কিছু আজকে একদম পরিষ্কার করে তারপর হচ্ছে ব্রেকফাস্ট তৈরি করব। প্রথমে হচ্ছে কুকারটাকে শুকনো নাকড়া দিয়ে মুছে নিয়েছি, তারপর হচ্ছে সাবান পানি দিয়ে একটু পরিষ্কার করেছি। আর যেখানে একটু বেশি ময়লা জমেছে সেখানে হচ্ছে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি টয়লেট যে ক্লিনারগুলো থাকে সেগুলো দিয়ে তারপর ঘষে নিয়েছি। আর টয়লেট ক্লিনারগুলো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে মানে পরিষ্কার করে নেওয়া ভালো, মানে পানি দিয়ে, না হলে দেখা যায় যে স্টিলের কুকারগুলোর মধ্যে একটু দাগ লেগে যেতে পারে। গত কয়েকদিনের মধ্যে আমাদের দেশে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, যেটা আমি নতুন করে না বললেও আপনারা কিন্তু সবাই জানেন। আমরা হচ্ছে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন একটা সরকার পেয়েছি। তবে এই নতুন বাংলাদেশ পাওয়ার জন্য আমাদের কিন্তু অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা আজকে এই নতুন বাংলাদেশ পেয়েছি। আর এই নতুন বাংলাদেশটাকে সুন্দর করে রাখার জন্য কিন্তু আমাদেরকেই কাজ করতে হবে। সব কিছু শুধু প্রশাসনের দিকে, সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাদের নিজেদেরও কিছু দায়িত্ব আছে। আমরা আমাদের যে যার জায়গা থেকে নিজেদের দায়িত্বগুলো পালন করে গেলে কিন্তু আমাদের এই নতুন বাংলাদেশটা আরও সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠবে। তো যে সমস্ত ভাই বোনেরা আমাদের এই নতুন বাংলাদেশ পেতে নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। তিনি আমাদেরকে যে স্বাধীনতার স্বাদ দিয়েছেন, সেই স্বাধীনতা যেন আমরা রক্ষা করতে পারি। কারণ দেখা যাচ্ছে যে ইদানিং দেশের ভিতরে, এমনকি দেশের বাইরেও কিছু ভিন্ন মতাদর্শের লোক যারা হচ্ছে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, যেটা দেখলে বা যেটা নিয়ে ভাবলে মাঝে মাঝেই একটু আতঙ্কিত হয়ে পড়ছি আমি যে ভবিষ্যতে কি হবে, কিভাবে সব কিছু সমস্যার সমাধান হবে, সেটা নিয়ে আসলে মাঝে মাঝে আতঙ্ক গ্রাস করছে আমাকে।
তো আমি আসলে যে কোনো কিছু নিয়ে একটু বেশি চিন্তা করলে আমার খুব বেশি ভয় লাগে, আর জানি না অজানা, মানে যেটা হওয়ার নয় এরকম চিন্তা ভাবনা মাথায় চলে আসে। তো সে কারণে আজকে থেকে ভাবছি যে আর এসব নিয়ে ভাববো না, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই করবেন। আর তো দোয়া করছি যেন নতুন সরকার আমাদের এই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে দেশকে বের করে নিয়ে আসবেন। আসলে আমরা তো সাধারণ মানুষ, আমাদের দোয়া ছাড়া আর কিছুই করার নেই। তো আজকে হচ্ছে অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এমনিতে আমার ব্লগের বাইরে তেমন কোনো কথা বলি না, তারপরেও দেখা যায় যে আমার বেশ কয়েকটা ভিডিওতে কপিরাইটস চলে আসছে। তো এগুলো কেন আসছে আসলে আমি বুঝতে পারছি না। তো পরে হচ্ছে ভিডিওগুলো আমার ডিলিট করে দিতে হয়েছে, কারণ এমনিতেই আমার চ্যানেলটা অনেক ছোট, সেভাবে গ্রো করছে না। আর এখন যদি এই কপিরাইটসগুলো চলে আসে তাহলে তো প্রবলেম। আমি এমনিতেই হিসেব করে কথা বলি, তো এখন থেকে ভাবছি যে আরও বেশি হিসেব করে কথা বলবো। কোনো কিছুর নামই নেওয়া যায় না, দেখা যায় যে নাম নিলেই কপিরাইটস চলে আসে। বা আমি তো সবসময় আমার যে মিউজিকগুলো সেগুলো চিন্তা ভাবনা করে তারপর এড করে থাকি, তারপরেও দেখা যায় কপিরাইটস চলে আসে। তো যাই হোক, জানি না কেন এরকম হচ্ছে। তো যেটাই হোক, আল্লাহ যেটা চান সেটাই হবে। আসলে আমরা মানুষের হাতে আসলে কিছুই নেই। এনিওয়েজ, এখন আমি ব্লগে ফিরে আসছি। আমি হচ্ছে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, কবার্ডগুলো পরিষ্কার করেছি। আর এখানে হচ্ছে একই ডিজাইনের দেখতে কয়েকটা কন্টেনার রেখেছিলাম চাল রাখার জন্য, আটা ময়দা রাখার জন্য। তো এগুলোতে আমি আটা ময়দা রেখেছি, চাউলের গুঁড়ি রেখেছি, আর হচ্ছে বিন্নি চাল, চিকন চাল আর বাসমতি চাল এক একটা এক একটা কন্টেনারে রেখেছি। আর হাতের কাছে রেখেছি যাতে চট করে পাওয়া যায়। দেখা যায় সকালে ঘুম থেকে উঠে অনেক তাড়াহুড়া লেগে যায়, আর ওর মধ্যে হচ্ছে নাস্তা রেডি করতে হয়, না হলে বাচ্চাদের স্কুল কলেজ ওগুলো থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি অল্প একটু বিন্নি চাউল ভিজিয়ে নিয়েছিলাম, প্রায় 2 কাপের মতো ভিজিয়ে তারপর এখন আমি এটা দিয়ে বিন্নি চাউলের খিচুড়িটা রান্না করছি। আর বিন্নি চালের খিচুড়িটা রান্না করার জন্য কিন্তু ঘি দেওয়াই লাগে, তেলটা অত বেশি যায় না। তো আমি হচ্ছে 2 টেবিল চামচ ঘি দিয়েছি আর হাফ টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়েছি একটু ব্যালেন্স করে। তারপর হচ্ছে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি আর শুকনা মরিচটা দিয়েছি। অনেকে হচ্ছে কাঁচামরিচও দিয়ে থাকেন, তো আমি শুকনা মরিচ দিয়েছি। আর তেজপাতা, দারুচিনি, এলাচি দিতে হয়, তো আমি হচ্ছে শুধু তেজপাতা দিয়েছি। দারুচিনি এলাচি দেখা যায় আমার বাসায় কেউ অত বেশি পছন্দ করে না খিচুড়ির মধ্যে বিশেষ করে। তো আমি হচ্ছে এখন আলুটা দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করলাম। আলুটা যখন হাফ সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে ভিজিয়ে রাখা বিন্নি চালটা দিয়ে দিলাম। আমি কিন্তু খুব বেশি সময় চালটা ভিজিয়ে রাখতে পারিনি, এই আধা ঘন্টার মতো ভিজিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি।
এটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয় চালটা। তো আমি হচ্ছে চালটাকে একটু নেড়ে চেড়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপর ঢেকে রেখে দেব চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে হচ্ছে ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে দেখা যায় যে নিচে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, তাহলে পোড়া পোড়া একটা গন্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপর এটা রান্না করে নিচ্ছি। তো চালটা অলমোস্ট মানে ফুটে আসছে, তো আমি একটু দমে রেখে দিয়েছিলাম। এদিকে হচ্ছে ডিম পোচ করে নিলাম আমার হাজব্যান্ডের জন্য, ও হচ্ছে একটু বাইরে যাবে, তাড়া দিচ্ছিল, তো ওকে হচ্ছে প্লেটে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। সে হচ্ছে খিচুড়িগুলো সাধারণত ডিম পোচ দিয়ে খেতেই পছন্দ করে, তো আমি হচ্ছে ওর জন্য একটা ডিম পোচ করে নিলাম। আর আমি হচ্ছে চা দিয়ে খেতে পছন্দ করি, যে কোনো খিচুড়ি চা দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আর বিন্নি চাউলের খিচুড়িটা আমি চিনি দিয়ে তারপর খেতে পছন্দ করি। এই যে আমি এখন চিনিটা নিয়ে নিচ্ছি, যদিও অনেকের কাছে মানে বাজে লাগতে পারে বা কীরকম লাগতে পারে, তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন একটা দিন চিনি দিয়ে কীরকম লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে আমার চাটাও নিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে একা একা ব্রেকফাস্ট করছি, বাচ্চারা এখনও ঘুমে, ওরা ঘুম থেকে উঠলে তারপর যে যেটা খেতে চায় তাদেরকে দিয়ে দেবো। আর আমার হাজব্যান্ড হচ্ছে নাস্তাটা শেষ করে বাইরে চলে গিয়েছে।
এই যে দুষ্টু শিরোমণি লঙ্কার রাজা, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজা। এখানে কি হচ্ছে? হ্যাঁ, নামো নামো এখান থেকে, এই দুষ্টু নামো। দেখো কোথায় উঠেছে, দেখো এত দুষ্টু। নামো তো, নামো না, নামো, এই নামো এখান থেকে। কি দুষ্টু রে বাবা দুইটা।
পুচু হচ্ছে এদিকে একটা বন্ধু জুটিয়েছে, বন্ধু এখন আমাদের বাসায় থাকছে। তো এখন দুই বন্ধু মিলে ফ্রিজের উপর উঠে বসে আছে। আমি হচ্ছে পুচুর বন্ধুর নাম মুনু রেখেছি। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড চলে আসছে, পাঙ্গাস মাছ নিয়ে আসছে আর কিছু কাঁচা বাজার নিয়ে আসছে। ও নিজেই হচ্ছে মাছ ভাজিটা বসিয়ে দিয়েছে আর কাঁকরোল কেটে তারপর ভাজি বসিয়েছে। আর এদিকে হচ্ছে আরও কিছু মাছ একদম ক্রিস্পি করে ভেজে নিয়ে আসছে। আমাকে বললো যে কাটা বাছার জন্য, আজকে মাছের ভর্তা হবে। তো আমি মাছের কাঁটাটা বাছি। আর আপনাদেরকে বলে রাখি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে চলে আসবে। আর যদি আপনারা চান তাহলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি। আর আমার personal Facebook page Mursheda Aleya Hafiz, সেটাও আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন। আর যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাছটা একটু গরম ছিল, সেজন্য আমি আস্তে আস্তে একটা একটা করে বেছে নিচ্ছিলাম। যদিও পাঙ্গাস মাছের মধ্যে অত বেশি কাঁটা থাকে না, সেজন্য বাছতে অত বেশি সমস্যা হচ্ছে না, ঝটপটি এটা বেছে নেওয়া যাচ্ছে। তো এখন আমি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে একটু সরিষার তেল দিয়েছি। তারপর হচ্ছে মাছটা মেখে মাছের ভর্তাটা রেডি করব। আর ওদিকে হচ্ছে আমি কচুটা রান্না করব আজকে।
কচু শাকটা হচ্ছে আমার শাশুড়ি মা ওনার বাগানের, কেটে বেছে পরিষ্কার করে তারপর হচ্ছে ধুয়ে লবণ, অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করেছেন। তারপর হচ্ছে এভাবে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলেন। এখন হচ্ছে আমি এটা রান্না করব। তো এটা রান্না করা একদম ইজি। আর কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমাদের জন্য মানে শরীরের জন্য অনেক ভালো। আজকে কচু শাকটা শুটকি দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের শুটকি আছে, আর হচ্ছে এখানে ট্যাংরা মাছের কয়েকটা শুটকি আছে আমার কাছে। তো বাসায় হচ্ছে শীতল নাই, আপনারা শীতল শুটকি থাকলে সেটাও দিতে পারেন। তো এটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি রসুন কুচি নিয়েছি আর কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি।
আমি হচ্ছে সরিষার তেলটা দিব।
তেলটা গরম হয়ে গেলে আমি এখন মেথিটা দিয়ে দেব। এবারে রসুন কুচিটা দিচ্ছি।
যখনই আমি শুটকি দিয়ে কোনো কিছু রান্না করি তখন চেষ্টা করি সরিষার তেলটা দেওয়ার। সরিষার তেলটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। তো সরিষার তেলটা হচ্ছে একটু গরম করে নিয়ে তারপর এর মধ্যে আস্ত মেথি দিয়ে দিয়েছি। মেথিটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে রসুন কুচি দিয়েছি। রসুন কুচি আর মেথি একসাথে ভেজে নিয়ে এ পর্যায়ে আমি হচ্ছে এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, 2 চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর মশলাটাকে একসাথে মিক্স করে ভেজে নিচ্ছি। তো চাইলে এই পর্যায়ে একটু পানি দিয়েও মশলাটাকে কষানো যেতে পারে। অনেকে হচ্ছে কচু শাকের সাথে ইলিশ মাছের লেজ, মাথা এগুলো দিয়েও রান্না করেন, কেউ কেউ বড় মাছের শুটকি দিয়েও রান্না করেন। তো আমি এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে দিলাম। যদি শীতল শুটকির পানি যেটা দেন আর কি, আপনারা যদি দিয়ে থাকেন লতার মধ্যে যেভাবে দেই আমি, তাহলে এই পর্যায়ে পানিটা দিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি এখন শুটকিগুলো দিয়ে শুটকিগুলোকে মশলার সাথে একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
তো কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এখন এর মধ্যে কচু শাকটা দিয়ে দেব। যেহেতু আমার কচু শাকটা হচ্ছে সেদ্ধ করা আছে, তাই রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো অনেকে হচ্ছে শুটকি ছাড়াও কচু শাকটা রান্না করে থাকেন। আমি অবশ্য সাতকরা দিয়ে অনেক সময় কচু শাকটা রান্না করি। তো ইনশাআল্লাহ যদি কখনো সাতকরা দিয়ে কচু শাকটা রান্না করা হয় তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কচু শাকটা আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। তারপর হচ্ছে অল্প একটু সময় ঢাকা দিয়ে রেখে দেব 10-15 মিনিটের মতো। পানিটা শুকানো পর্যন্ত রান্না করতে হবে।
মিক্স করা হয়ে গেল। এখন আমি কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দেব। আমি একটু ঝাল ঝাল করে রান্না করছি। ব্যাস, এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 10-15 মিনিটের মতো। তো আমার কচু শাক রান্না কিন্তু হয়ে গিয়েছে অলমোস্ট। আমি শুধু নেড়ে চেড়ে একটু পানিটা শুকিয়ে নিচ্ছি, এরকমও রাখা যায়। আমি চাইছি যে একটু পানিটা শুকিয়ে নেব।
কচু শাকটা শুকিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে চলে আসছে, তখনই আমি হচ্ছে খেতে বসে পড়েছি লেবু দিয়ে। তো লেবু দিয়ে হচ্ছে কচু শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ওদিকে হচ্ছে একটা পুডিং বসিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর একটু ডেজার্ট খেতে চায়, তো সেই জন্য পুডিংটা বসিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো মন্দ যাই লাগুক না কেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।